কি যেটা আমি বলিও, আপনি ভালোবেসে কাউকে আপনার বইটা দিয়ে দিচ্ছেন, আপনি ভালোবেসে কাউকে আপনার একটা পছন্দের শাড়ি গিফট করে দিচ্ছেন, আপনি ভালোবেসে কাউকে তার বিপদে কিছু টাকা পয়সা দিয়েও সাহায্য করছেন, কিন্তু এমন কিছু দান কখনো কাউকে করতে নেই যে দানটায় নিজের অপূরণীয় ক্ষতি হতে পারে এবং সেই ক্ষতিটা যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনাকে বয়ে চলতে হবে। কি বলুন তো সেই দান?
কি এটা?
নিজের রাতের ঘুমানোর সময়টা কাউকে দান করবেন না।
একদম ঠিক, একদমই।
অনেক টিনেজার আমার ভাই বোনেরা রয়েছেন, অনেক দাদা দিদিরা রয়েছেন যারা কিন্তু রাত্রে ঘুমানোর সময়টা আপোষ করেন, তার ঘুমানোর সময়টা তারা গিফট করে দেন তার কোনো বন্ধু বা বান্ধবীকে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডাক্তারবাবুরা জানি রাত্রের আলোচনাগুলো স্বাস্থ্যকর আলোচনা হয় না, ওগুলো হয় কিন্তু কিছু মানসিক বিকৃতির আলোচনা বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলবো না, আমার সাথে হয়তো অনেকে সহমত হবেন না, কিন্তু এটা প্র্যাকটিক্যাল।
কিন্তু এটা বাস্তব একদম।
কিন্তু আলটিমেটলি ভাবতে হবে, আপনি আপনার ভ্যালুড রাত্রের ঘুমের সময়টুকু যাকে গিফট করে দিলেন তার থেকে আপনি কি পেলেন বিনিময়? তিনি আপনার জীবনে থাকুন বা না থাকুন, কয়েক বছর পর, কয়েক মাস পর, কয়েক সপ্তাহ পর, কয়েক দিন পর, কিন্তু আপনার জীবনে কয়েকটা জিনিস রয়ে যাবে। কি মনে রয়ে যাবে? দুঃখ, কষ্ট, মানসিক হতাশা, ওগুলো তো পার্ট অফ লাইফ, সময়ের সাথে সেটা ঠিক হয়ে যায়। কিন্তু সময়ের সাথে কি ঠিক হয় না? সময়ের সাথে ঠিক হয় না। কি ভাবছেন, চোখের নিচে কালি, ডার্ক সার্কেল, সেটাও ঠিক হয়ে যায় কয়েক মাসের মধ্যে। কিন্তু এমন কিছু সমস্যা আছে যেগুলো ঠিক হয় না। সুতরাং রাতের ঘুম কাউকে দান করবেন না, রাতের সময়টুকু কাউকে দিয়ে ফেলবেন না, এতে আস্তে আস্তে আপনি অনিদ্রার শিকার হয়ে উঠবেন। টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস আমাদের বাঙালিদের হরঘর কি কাহানি, কিন্তু সেই হরঘর কি কাহানির মধ্যে যেন কখনোই তেলের সাথে যেমন জল মিশ খায় না, তেমন জেনে রাখবেন আপনার মনের মধ্যেও টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস কোনোদিনও মিশে যাবে না, ওটা ওপরে ভাসতে থাকবে। এই যে ডাক্তারবাবুরা বলেন না, তেল কমের রান্না খান, হার্ট ভালো থাকবে, আমরা বলি, কারণ কি জানেন? আমাদের রক্তটা কি? রক্তটা কি তৈলাক্ত না জলীয়? জলীয়, আপনারা সবাই জানেন রক্ত তৈলাক্ত নয়, রক্ত জলীয়। রক্তের মধ্যে জল থাকে, তেল থাকে না। এবার আপনি যদি প্রচুর পরিমাণ তেলে ভাজা খেতে থাকেন, তাহলে আপনার ইন্টেস্টাইন থেকে যে অয়েলটা ব্লাডে গিয়ে মিশবে, সেটা কি তেলে জলে মিশ খাবে? খাবে না তো। তেলের উপর, ব্লাডের উপর সেই তেলটা অবশ্যই ভেসে বেড়াতে থাকবে এবং একটা সময় গিয়ে সেটা লিপিড হিসেবে, কোলেস্টেরল হিসেবে, ট্রাইগ্লিসারাইড হিসেবে আপনার হার্ট বা লিভার বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করবে। ভীষণ সাধারণ ব্যাপার, কারণ তেলে জলে মিশ খায় না, যেটা একটা সাধারণ বাঙালি কথা। আজকে তার উপরও কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের আভ্যন্তরীণ ট্রিটমেন্ট।